সবসময় মনে রাখবা মার্কস কিন্তু এখানে বিশ, তার মানে এই না যে তুমি দুইটা রচনা পড়েই পরীক্ষার হলে চলে গেলে, এটা খুব বড় ধরনের একটা বোকামো হবে। একদম রিসেন্ট প্রজেক্ট নিয়ে আমরা বলবো যে মেট্রো রেল, পদ্মা সেতু, তাই তো? যেহেতু দুই হাজার তেইশ সালে প্রশ্ন দেখলে দেখবা যে পদ্মা সেতু কিন্তু চলে আসছিল, হ্যাঁ। তো এই বছর যেহেতু মেট্রো রেল অনেক আলোচনার বিষয় হয়েছিল, সো মেট্রো রেল দিয়েও দিতে পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছো। শুনে ক্যাপশন দেখে বুঝতে পারছো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে রচনা, প্রবন্ধ নিয়ে। তোমাদের অনেক ধরনের প্রশ্ন থাকে যে আপু কত পৃষ্ঠা লিখবো, যেহেতু অনেক বেশি একটা নম্বর এখানে আমাদের দেওয়া আছে, কত পৃষ্ঠা লিখলে আমরা একটা ভালো মার্কস গেইন করতে পারবো, আপু আমরা কি পয়েন্ট করে করে লিখবো নাকি পয়েন্ট ছাড়া লিখবো? হ্যাঁ, এক ঘন্টায় তো আপু এত হিউজ লেখাটা পসিবল হচ্ছে না। তো সব প্রশ্ন নিয়েই আজকে আলোচনা বিষয়। তার আগে আমরা ছোট্ট করে একটু বলে নিই যে রচনাটা অ্যাকচুয়ালি কি। তোমার যেই লেখায় নতুন কিছু ফুটে ওঠে সেটাই হচ্ছে রচনা, অর্থাৎ ক্রিয়েট করা। এটা এমন না যে তুমি একটা বই থেকে মুখস্থ করলা সেটা একদম পটাপট লিখে দিলা, তোমার এখানে নিজে তুমি কিছু দেওয়ার একটা উপায় কিন্তু আছে। তুমি অনেক ধরনের জায়গা থেকে তথ্য কালেক্ট করে অনেক ধরনের উক্তি দিয়ে তারপর সুন্দর করে গুছিয়ে কিন্তু তুমি রচনাটা কি করতে পারো, ক্রিয়েট করতে পারো। এখন আমরা জানি যে এই রচনার কিন্তু কয়টি অংশ বলো তো? এই রচনার অংশ কিন্তু তিনটি। কতটি অংশ? তিনটি অংশ। এই তিনটি অংশের ভিতর আমরা পাই হচ্ছে তোমার ভূমিকা, এটা আমরা সবাই জানি, তারপর হচ্ছে আমাদের মূল অংশ, অ্যান্ড আমরা সবার শেষে পাই উপসংহার, তাই তো? এখন আমি এই তিনটা বিষয় নিয়ে একটু ছোট্ট করে আলোচনা করে দিই তোমাদেরকে যে ভূমিকাতে আমাদের কি কি থাকবে। ভূমিকাটা, ভূমিকা সম্পর্কে বিভিন্ন লেখকরা অনেক ধরনের কথা বলেছেন, তার ভিতর একটা কথা হচ্ছে এই যে ভূমিকাটা হবে এমন যে তোমার পুরো যে টপিকটা আছে সেই টপিকটার একটা সামারি তুমি কি ভূমিকাতে দিয়ে দেবে। কারণ হচ্ছে তোমার ভূমিকাটা পড়লেই যেন আমি বুঝতে পারি যে আসলে এই রচনাটা কি বিষয়ের উপর রচিত হতে যাচ্ছে। সো ভূমিকাতে কোনো অপ্রাসঙ্গিক কথা লিখে শুধু শুধু বড় করে এক পৃষ্ঠা করে ভূমিকা লেখার কোনো দরকার নাই। ভূমিকা আমরা লিখবো পাঁচ থেকে সাতটা লাইন আমরা ঊর্ধ্বে গেলে লিখতে পারি। তো সেখানে যদি আমি পুরো রচনাটাকে একটা সামারি করে দেই, একটা মানে পুরো সারাংশটাও যদি আমরা করে দেই, তাহলে আমাদের টিচারের বুঝতে সুবিধা হয় এবং সেটা কিন্তু দেখতেও অনেক নন্দনশীল হয়ে যায়। এবং দেখো মূল অংশে সেখানে থাকছে কি, তুমি যেই টপিক নিয়ে রচনাটা লিখবে সেই টপিকের বিভিন্ন ধাপগুলোকে তুমি ধরে ধরে সামনের দিকে এগিয়ে যাবে। যেমন আমরা দৈনন্দিন জীবনে বিজ্ঞান যদি বলে থাকি তাহলে সেক্ষেত্রে কি হবে, বিজ্ঞানের যত আবিষ্কার আছে সেগুলো আমরা একটা একটা করে বর্ণনা দিতে থাকি, অথবা বিজ্ঞান আমাদের লাইফে বিজ্ঞানটা কিভাবে ভূমিকা রাখছে সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা কি করি, ব্যাখ্যা করতে থাকি। তো তুমি ধাপে ধাপে সেরকম ভাবে এগিয়ে গেলে। এবং লাস্ট অপশন হচ্ছে আমাদের উপসংহার। উপসংহার কিছুটা ভূমিকার মতোই, তবে ভূমিকাতে যে লেখাটা লিখবে সেটা আবার হুবহু কপি করে উপসংহারে দিয়ে দিও না। উপসংহারে তুমি তোমার মতামত জানাতে পারো, যে যেমন আমরা মনে করি যে দৈনন্দিন জীবনে বিজ্ঞান যতটা ইম্পর্টেন্ট এবং বিজ্ঞানের অপব্যবহারও কি করতেছে, যুব সমাজকে ক্ষতিগ্রস্ত করতেছে এবং এটার প্রভাবটা কিভাবে নেগেটিভলি পড়তেছে সেটাও কিন্তু তুমি তোমার মতামতটা দিতে পারো এবং বিজ্ঞানটা আমাদের জন্য কতটুকু ইম্পর্টেন্ট সে কথাটাও তুমি লিখতে পারো। এই হচ্ছে আমাদের মোট তিনটা অংশের কি একটা সামারি। দেন দেখো রচনা কিন্তু অনেক ধরনের হয়, তার ভিতরে আমরা যদি বলি যে রচনা মূলত তিন প্রকারের হয়ে থাকে। তো প্রকার লিখি আমরা, রচনার প্রকার হচ্ছে তোমার তিন। তার ভিতর প্রথম আসি আমরা হচ্ছে বর্ণনামূলক, বর্ণনামূলক রচনা। তারপরে আমরা দুই নাম্বারে পাচ্ছি হচ্ছে ঘটনামূলক রচনা, ঘটনামূলক রচনা। এন্ড আমরা তিন নম্বরে পাচ্ছি হচ্ছে চিন্তামূলক রচনা। এখন দেখো এই বর্ণনামূলক, ঘটনামূলক, চিন্তামূলকের ভিতর কোন কোন রচনাগুলো পড়ে সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো বর্ণনামূলকের আমরা যদি উদাহরণ দিতে পারি তাহলে আমরা বলতে পারি যেমন শরৎকাল, অথবা তুমি একটা টপিক যেমন কম্পিউটারকে নিয়ে বর্ণনা করলে, তারপর হচ্ছে তোমার কোথাও তুমি ভ্রমণে গেছো সে ভ্রমণের অভিজ্ঞতাটা তুমি শেয়ার করলে, সেটা হবে আমাদের বর্ণনামূলক রচনা। আর ঘটনামূলকটা আমরা কি বলতে পারি, যেমন হচ্ছে তোমার মুক্তিযুদ্ধ, বিজয় দিবস, স্বাধীনতা দিবস, এগুলো কি একটা ঘটনার উপর ডিপেন্ডেন্ট। এই ঘটনামূলক রচনাগুলোর আওতায় তাহলে আমরা কি কি বলতে পারি, মুক্তিযুদ্ধ বলতে পারি, বিজয় দিবস, স্বাধীনতা দিবস। চিন্তামূলকের ভিতর আমাদের কি কি পড়বে, যেমন আমরা বলে থাকি যে শিষ্টাচার, আমরা কি বলি, আমরা বলি শিষ্টাচার, সময়ানুবর্তিতা, অধ্যাবসায়, এগুলো হচ্ছে চিন্তামূলক রচনা। ঠিক আছে, মোটামুটি রচনার একটা ধারণা I think তোমরা পেয়ে গেছো। এখন আমি চলে যাব ছোট্ট একটা সাজেশনে। না, সাজেশনে যাওয়ার আগে তোমাদেরকে আরো কয়েকটা জিনিস বলে দেই। সেটা হচ্ছে তোমাদের সবার অনেক বড় বেশি প্রশ্ন যে আপু রচনার জন্য আমরা কত মিনিট সময় রাখবো হাতে। দেখো ব্যাকরণ কিন্তু অ্যান্সার করতে বেশি একটা টাইম লাগে না, যাদের ব্যাকরণ সম্পর্কে মোটামুটি ধারণা আছে ব্যাকরণ কিন্তু খুব ইজিলি তুমি দুই ঘন্টায় কাভার করে ফেলতে পারো I think ইনশাল্লাহ। দুই ঘন্টা না, এক ঘন্টায় ব্যাকরণ কাভার করা সম্ভব। তারপর তুমি আরো নির্মিত যে অংশগুলো আছে সেগুলো নিয়ে তুমি লিখলে। অ্যান্ড আমরা সবসময় বলবো যে রচনার জন্য আমরা রচনার জন্য আমরা সবসময় এক ঘন্টা সময় রাখবো। কয় ঘন্টা সময় রাখবো হাতে? যেহেতু আমাদের এটা বিশ নম্বরের একটা ব্যাপার, সো আমরা এখানে এক ঘন্টা সময় হাতে রাখবো। এবং দেখো এই এক ঘন্টা আমরা জানি ষাট মিনিট, ঠিক আছে? এখন তুমি নর্মাল একটা চিন্তা করো, এখানে যদি একটা নর্মাল চিন্তা করো তুমি তোমার একটা প্রশ্নের অ্যান্সার পেয়ে যাচ্ছ যে আপু রচনা আমরা কত পৃষ্ঠা লিখবো। দেখো তুমি যদি বিশ মিনিটে, যেহেতু আমাদের সাতটা সৃজনশীল, আমরা যদি বিশ মিনিটে একটা সৃজনশীল তোমার চার থেকে পাঁচ পৃষ্ঠা লিখতে পারি, এটা তো আমরা সবাই পারবো, তাই না? আমরা যখন সৃজনশীলের ষাটটা অ্যান্সার করব তখন তো সেটা আমরা সবাই পারবো। বিশ মিনিটে চার পাঁচ পৃষ্ঠার ক খ গ ঘ মিলিয়ে যদি আমরা বলি, ধরলাম ঊর্ধ্বে গেলে চার পাঁচ পৃষ্ঠা আমরা লিখলাম, সেক্ষেত্রে আমি যদি ষাট মিনিটের জায়গায় যদি ধরি যদি পাঁচ পৃষ্ঠা করেও হয় তাহলে কি তিন পাঁচা পনেরো, পনেরো পৃষ্ঠা কিন্তু আমরা গড়ে সবাই এক ঘন্টায় লিখতে পারি। এখন তুমি কিন্তু বলতে পারবে না যে আপু এক ঘন্টায় পনেরো পৃষ্ঠা লেখা সম্ভব না। ওকে ধরলাম আমি এক ঘন্টায় তুমি পনেরো পৃষ্ঠা লিখলে না, বাট বারো পৃষ্ঠা তো অন্তত লিখতে পারবে। এটা হচ্ছে আমি বলবো গড় স্টুডেন্টদের জন্য একটা স্ট্যান্ডার্ড একটা ওয়ে। এখন যদি এমনটা হয় যে আমি বললাম বারো পৃষ্ঠা লিখতে হবে, বাট তুমি যে টপিকের উপর রচনা লিখছো বারো পৃষ্ঠা লেখার পর তো তোমার কাছে কোনো তথ্য নেই, তোমার তুমি পারছোই না বারো পৃষ্ঠা করতে, তখন তুমি কি করবে? হযবরল কিছু একটা লিখে বারো পৃষ্ঠা করতে হবে আপু বলছে, তার মানে বারো পৃষ্ঠাই করে আসবে? একদমই না। এক্ষেত্রে তোমাদেরকে আমি একটা কথা বলি, এখনকার আমাদের মনে অনেকের ধারণা থাকে যে আমরা যত বেশি পৃষ্ঠা লিখবো তত বেশি রচনাতে মার্ক পাবো। এটা একটু ভুল ধারণা, কারণ অনেক স্টুডেন্ট আছে তোমার পনেরো বিশ পৃষ্ঠা লেখে বাট পায় হচ্ছে তোমার আট নয় করে, ঠিক আছে? আর অনেক স্টুডেন্ট আছে যারা এই আট পেজ দশ পেজ ঊর্ধ্বে গেলে এগারো বারো লেখে, বাট তাদের লেখার কাঠামোটা এতটা সুন্দর থাকে এবং এত ইনফরমেটিভ থাকে যে টিচার তাকে পনেরোতে আঠারো দিতে ষোলো দিতে হ্যাঁ বাধ্য হয়ে যায়। সো আমি বলবো যে রচনা লেখার ক্ষেত্রে তোমরা পৃষ্ঠার উপর একটা গুরুত্ব দিবা। আমি একদমই বলবো না যে গুরুত্ব দেওয়ারই দরকার নেই, পৃষ্ঠার উপর একটা গুরুত্ব তোমাদের থাকবেই। আমরা গড়ে ধরবো সবাই বারো পৃষ্ঠা করে লিখবো, এবং সেটা কিন্তু ইনফরমেটিভ হতে হবে, তথ্যবহুল হতে হবে। হযবরল লেখা লিখে শুধু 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 কষ্ট করে পরিশ্রম করে যদি মার্কটাই না পাই তাহলে তার কোনো দরকার নাই, তাই না? তাহলে এক্ষেত্রে I think তোমরা তোমাদের প্রশ্নের অ্যান্সারটা পেয়ে গেছো। তারপরে একটা কথা আসে যে আপু আমরা কি প্যারা দিয়ে দিয়ে লিখবো নাকি একদম লিখে চলে যাব, অর্থাৎ যেটাকে আমরা বলি যে পয়েন্ট করে করে লেখা, পয়েন্ট করে করে লিখবো নাকি হচ্ছে আপনার একদম রচনা যেরকম প্যারাগ্রাফের মতো লিখবো। আমি এটা তোমরা দুইভাবে করতে পারো। তোমরা হয়তো দেখা যায় যে জাস্ট প্যারা মানে পয়েন্টের নাম না লিখে তোমরা জাস্ট এরকম পয়েন্ট করে করে লিখে দিলে, এটা তোমরা করতে পারো। আবার অনেকে আছে যারা ভূমিকা, দেন হচ্ছে উপসংহার, তারপর হচ্ছে তোমার আর কি উপসংহার, তারপর হচ্ছে তোমার আরো যত ভূমিকা টুমিকা থাকে আর কি, যত যাই কিছু ব্যবহার থাকে সবাই নামগুলো সুন্দর করে লিখে দেয়। এক্ষেত্রে আমি বলবো কি অনেকেই বলে থাকে যে প্যারা প্যারা করে লিখলে ভালো, এই পয়েন্ট লেখার দরকার নেই। বাট কোনো কোনো টিচার থাকে যেহেতু ওনারা খাতাটা মানে পুরো রচনা বারো তেরো পৃষ্ঠা প্রত্যেকটা স্টুডেন্টের বারো তেরো পৃষ্ঠা করে দেখাটা কিন্তু টিচারদের ক্ষেত্রে অনেক সময় পসিবল হয়ে ওঠে না। তখন তারা কিন্তু পয়েন্টগুলো দেখে যে তুমি কতটা স্ট্যান্ডার্ড পয়েন্ট ইউজ করতে পারছো। তো এই পয়েন্ট দেখেও কিন্তু অনেক সময় তারা কি গেস করতে পারে, ওকে ঠিক আছে ও যদি এই পয়েন্টগুলো লিখছে আমার ভিতরে ইনফরমেটিভ জিনিস থাকতে পারে। এটা একটা টিচারদের মানে তুমি হয়তো তাদের কি তাদের দৃষ্টিভঙ্গিটাকে তুমি পরিবর্তন করে দিতে পারছো। তাহলে তুমি যদি পয়েন্ট দিয়ে লেখো তাহলেও কোনো সমস্যা নেই। ওকে, এখন আপু কত কতগুলো পয়েন্ট দিলে আমাদের জন্য ভালো হবে? দেখো তুমি মুক্তিযুদ্ধের জন্য যতগুলো পয়েন্ট দিবা, বিজ্ঞান, দৈনন্দিন জীবনে বিজ্ঞানের জন্য অথবা পোশাক শিল্প, তারপর হচ্ছে তোমার আমরা যদি বলি বস্ত্র শিল্প, এই এইগুলোর জন্য কিন্তু তুমি আরো অনেক বেশি পরিমাণে পয়েন্ট দিতে পারো, তাই না? তাহলে আমি এখানে বলবো না যে নির্দিষ্ট করে এতটা পয়েন্টই দিতে হবে, টপিক ওয়াইজ কিন্তু পয়েন্ট পরিবর্তন হবে, ঠিক আছে? ক্লিয়ার তোমাদের কাছে? এখন চলো ছোট একটা সাজেশন দেওয়ার কথা, তোমাদেরকে সাজেশনটা দিয়ে দেই। সেটা হচ্ছে আমাদের রচনা কয়েকটা টপিকের উপর ডিপেন্ডেন্ট। আমি তোমাদেরকে কয়েকটা টপিক দিয়ে দিব, এই টপিকগুলো থেকে তোমরা তোমাদের পছন্দ মতো, যেহেতু তিনটা প্রশ্ন এসে থাকে, তো তোমরা যে কোনো চারটা অথবা পাঁচটা টপিক যদি তোমরা চুজ করে সেটা রিলেটেড যত রচনা আছে এগুলো যদি একবার করে দেখে রাখো, I think তোমাদের আনকমন পড়ার কোনো কথাই আসে না। তবে নির্দিষ্ট করে আমি দিয়ে দিব না, পরে কমন না পড়ে বলবো আবিদাপুর যে সাজেশন দিছে ওটা থেকে কিছুই কমন পড়ে নাই। তো সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো যে দেখো নর্মালি আমাদের কোন কোন টপিকের উপর আমাদের রচনা হয়ে থাকে। আমাদের বিজ্ঞানের উপর একটা রচনা হয়ে থাকে, বিজ্ঞান, সেটা হতে পারে আমাদের দৈনন্দিন জীবনে বিজ্ঞান অথবা শুধুমাত্র চিকিৎসা ক্ষেত্রে বিজ্ঞান, কৃষি ক্ষেত্রে বিজ্ঞান। সো তুমি যদি পুরো বিজ্ঞানটা নিয়ে আলোচনা করে থাকো তাহলে এখান থেকে কিন্তু তুমি আনসার করতে পারতেছো। তারপর দেখো আমরা চলে আসি প্রাকৃতিক সৌন্দর্য, তাই তো? প্রাকৃতিক সৌন্দর্য, এই প্রাকৃতিক সৌন্দর্য থেকে কিন্তু একটা রচনা এসে থাকে। তো এই প্রাকৃতিক সৌন্দর্যের ক্ষেত্রে হতে পারে সেটা ষড়ঋতুর যে বৈচিত্র্য অথবা বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য, এই দুটাই মেনলি এসে থাকে। তারপরে শীতের সকাল, বসন্তমুখর দিন, এগুলো খুব একটু লেস ইম্পর্টেন্ট। তো সেক্ষেত্রে তোমরা এই দুইটাই পড়তে পারো, যে বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য অথবা ষড়ঋতুর যে বৈচিত্র্য, এই দুইটা পড়তে পারো। নেক্সট আমরা চলে যাই যে আহ সমসাময়িক যে সমস্যা, হ্যাঁ আমাদের অনেক ধরনের প্রবলেম থাকে, তার ভিতরে যেমন আমরা বলি খাদ্যে ভেজাল, তারপর আমরা আরো বলতে পারি যে মাদকাসক্তর কারণে যুব সমাজের যে অবক্ষয় অথবা মাদকাসক্তের প্রভাবটা, হ্যাঁ তারপর আমরা আর কি বলতে পারি, আচ্ছা এই দুটো আপাতত। তারপর হচ্ছে দূষণ নিয়ে, এই যে শব্দ দূষণ, বায়ু দূষণ, প্রাকৃতিক যত আমাদের আশেপাশের যত উপাদানে দূষণ আছে সেটা নিয়েও কিন্তু এসে থাকে। তবে এটা একটু কম আসতে দেখা যায়। তার ভিতরে সবচেয়ে বেশি এই কয়েক বছরের প্রশ্ন অ্যানালাইসিস অ্যানালাইসিস করলে দেখা যায় যে খাদ্য দ্রব্যের ভেজালটাই সবচেয়ে বেশি এসে থাকে। তারপর আমি তোমাদেরকে এখানে আরেকটা লিখে দিচ্ছি, সেটা হচ্ছে মাদকাসক্ত, মাদকাসক্তি যেটাকে বলে আর কি। তো এটার প্রভাব এবং এটার এটার কাজ, এটার প্রভাব কিভাবে প্রভাব ফেলতেছে আমাদের সমাজের উপর, সেই বিষয়গুলো নিয়ে তোমরা একটা কি রচনা পড়ে ফেলতে পারো। অ্যান্ড আমরা চলে যাই যে তোমার শিল্প নিয়ে, শিল্প নিয়ে আসতে খুব বেশি দেখা যায় পোশাক শিল্প, বস্ত্র অ্যান্ড হচ্ছে আমি তো পর্যটন শিল্প, অ্যান্ড হচ্ছে আমাদের চা শিল্প, এই তিনটা। আমি শিল্প নিয়ে যদি বলি, শিল্প নিয়ে যদি বলি কি কি আসবে এখানে?
পোশাক, তারপর হচ্ছে পর্যটন অ্যান্ড হচ্ছে আমাদের চা, তাই তো? ওকে, নেক্সট আমরা চলে যাই হচ্ছে তোমার আহ কিসে, মুক্তিযুদ্ধে। মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ থেকে তোমরা একটা রচনা পাবাই। তো এখান থেকে হচ্ছে আমাদের বাংলাদেশের মুক্তিযুদ্ধ লিখতে পারো, দিতে পারে, অ্যান্ড হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধের তোমার প্রভাব, চেতনা, এটা আসতে পারে। তারপর দেখা যায় বিজয় দিবস, স্বাধীনতা দিবস, এই চারটা জিনিস কিন্তু তোমরা মুক্তিযুদ্ধ টপিকটা যখন সিলেক্ট করবে এই চারটা জিনিসের উপর একটা মোটামুটি ধারণা নিয়ে ফেলবা। সবসময় মনে রাখবা মার্কস কিন্তু এখানে বিশ, তার মানে এই না যে তুমি দুইটা রচনা পড়েই পরীক্ষার হলে চলে গেলে, এটা খুব বড় ধরনের একটা বোকামো হবে। তারপর আমরা নেক্সট একদম চলে যাই, যেটা হচ্ছে একদম রিসেন্ট প্রজেক্ট নিয়ে আমরা বলবো যে মেট্রো রেল, পদ্মা সেতু, তাই তো? মেট্রো রেল, পদ্মা সেতু, হুম এই দুটা তোমরা যদি চাও একটু আয়ত্ত রাখতে পারো, যেহেতু দুই হাজার তেইশ সালে প্রশ্ন দেখলে দেখবা যে পদ্মা সেতু কিন্তু চলে আসছিল। হ্যাঁ, তো এই বছর যেহেতু মেট্রো রেল অনেক আলোচনার বিষয় হয়েছিল, সো মেট্রো রেল দিয়েও দিতে পারে, ঢাকা বোর্ডে না দেখ অন্যান্য বোর্ডেও কিন্তু চলে আসতে পারে। তো তোমরা দেখো আমি যে ছয়টা টপিক তোমাদেরকে এখানে দিয়েছি তার থেকে তোমরা চারটা টপিক যদি সিলেক্ট করো তাহলে কিন্তু কি করতে পারো, তোমরা কিন্তু সুন্দর একটা রচনার উপর প্রিপারেশন নিয়ে নিতে পারো। তো এই ছিল মোটামুটি আমাদের রচনা নিয়ে আলোচনার বিষয়। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। নেক্সট আরো একটা টপিক নিয়ে চলে আসবো ইনশাল্লাহ। টাটা।